সংকটটা সেবা গ্রহীতাকে নিয়ে না, সেবাদাতাকে নিয়ে। সেবা গ্রহীতার প্রত্যাশা থাকতেই পারে যে আমি ভালো সেবা দেব। এখন সেবাদাতা যারা, তারা কিন্তু এক অর্থে আমলা। আমলাতন্ত্রের একটা বড় সংজ্ঞা হচ্ছে how not to make a decision. একটা সিদ্ধান্ত না নিয়ে কিভাবে আমি আপনাকে ঘুরাতে পারি।
ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
আমাদের সমাজের আজকে এই যে পাঁচই আগস্ট ঘটলো কিংবা বিভিন্ন সময় যে আন্দোলন হচ্ছে, এগুলির মূল কারণটা কি? মূল কারণ হচ্ছে সমাজে এক ধরনের অবিচার আমরা লালন করি, এবং আমরা যত ধরনের অবিচার হাত দিই না কেন, প্রত্যেকটা অবিচারের পেছনের যে সিড, যে বীজ, সেটা হচ্ছে দুর্নীতি। তাহলে আমাদের সমাজের আমাদের আমাদের প্রধান আকাঙ্ক্ষা কি? যে একটা ন্যায় বিচার ভিত্তিক সমাজ গঠিত হোক। এবং ন্যায় বিচার ভিত্তিক সমাজ যদি গঠিত হতে হয়, তাহলে সেক্ষেত্রে সবার আগে দুর্নীতি একেবারে নির্মূল হবে সেটা আমি এখনো মনে করি না। দুর্নীতি সেই পুরনো আমলেও ছিল, হয়তো ভবিষ্যতেও থাকবে, কিন্তু দুর্নীতি আমরা অনেকটাই কমিয়ে নিয়ে আসতে পারবো, অনেকটাই কমিয়ে নিয়ে আসতে পারবো। এবং তার জন্য দরকার হচ্ছে আমাদের সদিচ্ছা, আমাদের প্রতিরোধ। আজকে আমি আপনাদের সবাইকে বলবো, আপনারা সবার আগে লক্ষ্য রাখবেন দুর্নীতি দমন কমিশনে আপনাদের সাথে আমরা যারা কাজ করছি, আমরা দুর্নীতিগ্রস্ত কিনা। এটা যদি নিশ্চিত করতে পারেন যে না, এই দপ্তরে যারা কাজ করছেন, বিশেষ করে আপনাদের সাথে যারা আছেন, তারা দুর্নীতি করছেন না, তাহলেও মনে করবেন যে বেশ খানিকটা অগ্রগতি হয়েছে। আমরা সেবাদাতা এবং সেবা গ্রহীতার কথা বলি, আমাদের সহকর্মীরা বলে গেছেন, সংকটটা সেবা গ্রহীতাকে নিয়ে না, সেবাদাতাকে নিয়ে। সেবা গ্রহীতার প্রত্যাশা থাকতেই পারে যে আমি ভালো সেবা দেব। এখন সেবাদাতা যারা, তারা কিন্তু এক অর্থে আমলা। আমলাতন্ত্রের একটা বড় সংজ্ঞা হচ্ছে how not to make a decision. একটা সিদ্ধান্ত না নিয়ে কিভাবে আমি আপনাকে ঘুরাতে পারি। তাহলে আমরা যে যত যে যত বেশি ঘুরাতে পারি সে তত বেশি ক্ষমতাবান। আর ক্ষমতাটা তখনই প্রমাণিত হয় যখন আমরা এই ক্ষমতাটাকে অপব্যবহার করি। আমার বিশ্বাস, আমরা যদি ন্যায়ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আমাদের এই ক্ষমতার প্রয়োগটা, যে ক্ষমতা যেটাকে আমরা অনুভব করি, সেই প্রয়োগটা আমাদের কমিয়ে নিয়ে আসতে হবে। ক্ষমতাটাকে মনে করতে হবে আমাদের দায়িত্ব।
অনুসন্ধান ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত হাফিজ আহসান ফরিদ স্যার। আমি মাননীয় কমিশনার মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি তার বক্তব্য প্রদানের জন্য।
মতো একটা ধারণা জন্ম নিয়েছিল এবং শ্রদ্ধা ভরে স্মরণ করি সেই মানুষগুলোর কথা যারা এই গণশুনানিকে একটি বাস্তবতায় পরিণত করেছিল। আলহামদুলিল্লাহ।
যাতে তাদের কোনো অভাব, তারা যে প্রত্যাশা নিয়ে থানায় আসে সেখান থেকে যেন তারা হয়রানি হয়ে না যায়, বিমুখ হয়ে ফিরে না যায়, সেই চেষ্টা আমরা করে যাচ্ছি। দৈনন্দিন কিছু কিছু কাজ আমাদের সীমাবদ্ধতার ভিতর দিয়ে আমরা করে সেখানে কিছু কিছু জায়গায় ব্যত্যয়, সেই জায়গাতে আমরা সবাই একসাথে কাজ করতে চাই। আপনার আত্মবিশ্বাস অর্জনের জায়গায় একটি পর্যায়ে আমরা পৌঁছাতে পেরেছি। আমরা সবসময় আর একটি চ্যালেঞ্জ আমরা অনুপ্রাণিত হব। আমরা জানি জগৎ বিখ্যাত দার্শনিক প্লেটোর একটি বই রিপাবলিক, সেখানে দায়িত্ব, তার উপর ওই অর্পিত দায়িত্ব যদি সুচারুরূপে পালন করেন এবং ওনার অধিকার টুকু শুধু ভোগ করেন, দেশ থেকে সমাজ থেকে দুর্নীতি অনেকাংশে কমে যাবে। আমাদের উপর অর্পিত দায়িত্ব আমরা সুচারুরূপে পালন করছি কিনা।
খুবই প্রতিশ্রুতিশীল একটা ইন্টারফেস এই গণশুনানি, যেটাকে কার্যকরী করতে পারলে দেশের আপামর।
জনগণের প্রাপ্তি নিশ্চিতকরণ এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের স্বচ্ছতা। আমরা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যখন আপনাদের অভিযোগ উপস্থাপন করবেন সেটা যথাযথ সম্মান রেখে সেই অভিযোগগুলো আপনারা উপস্থাপন করবেন এবং সেই অভিযোগগুলো হবে দুর্নীতি দমন কমিশন। কুমিল্লার বিভিন্ন পর্যায়ের সরকারি কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সদস্যবৃন্দ, আমাদের পাশে পাব। আপনারা অনেক অভিযোগ করেছেন, আমরা অনেক অভিযোগ পেয়েছি। সেই অভিযোগ থেকে গণশুনানি আমরা আয়োজন করে এই লক্ষ্যে যে জনগণের জন্য একশো সত্তরতম গণশুনানি। আমাদের আহ্বানে কুমিল্লাবাসী যেভাবে সাড়া দিয়েছে, আমরা খুবই।
স্যার, আমি বাখরাবাদ গ্যাস থেকে পঁচিশে যাচাই বাছাই করার আগে আমার লাইনটি কেটে নেয়। নেওয়ার পরে তারা বলে আপনারা অফিসে যোগাযোগ করুন। তারপর অফিসে যোগাযোগ করার পরে।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি,
ঐতিহ্যের পাশে সব সময়।
ঐতিহ্যের পাশে সব সময়। ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি। থাকুন ঐতিহ্য টিভির সাথেই।